দশমীতে মায়ের ফিরে যাওয়ার একরাশ দুঃখ মা লক্ষ্মীর আগমনে লাঘব হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সৃষ্টি, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, আকাশ যেন পূজার রঙে মেতে উঠেছে। আর সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম বাজার করতে। আমাদের দুঃখে প্রকৃতি যেমন কেঁদে ভাসায়, আমাদের আনন্দে তো প্রকৃতি কিন্তু নেচে ওঠে। পুজোর দিনে সকালে বাজারে এসে দেখি দেখো কত দোকান বসেছে। এই দোকানগুলো সবসময় বসে না, পুজো উপলক্ষে বসেছে। দেখো কত কিছু বসেছে, সব কিছু লক্ষ্মী পুজোয় লাগে। আর এই সময় মানুষের প্রচুর ঢল, তার কারণ প্রত্যেকের তো প্রয়োজন বলো অনেক জিনিসের। আমি না কী কী নিয়েছি বাজার দেখাতে ভুলে গেছি, ফাইনালি বাড়ি চলে এসেছি। এসেই সবার প্রথমে দিয়ে দিয়েছি আলপনা। আলপনা না শুকালে তো কাজ করতে পারবো না। ওদিকে দাদু বানিয়ে নিয়েছে, সমস্ত কিছু আয়োজন করে নিয়েছে, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, নাড়ু, মোয়া, যেমন পেরেছে। আর আমি দাদুকে হেল্প পায়েস হেল্প করে দিয়েছি। আর এই যে ঠাকুরকে মানে সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে জাস্ট ঘরটা পেতে রেখেছি। আর এই যে আমি চলে এসেছি মেয়ে থেকে বউ হতে। প্রতিদিন পরা হয় না জানো, মানে সবসময় পরা হয় না একদমই আলতা, কিন্তু পুজোর দিন চেষ্টা করি। আর এই যে এইগুলো আমি পরবো।
ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি আমার বাড়ির পুজো। আর এই দেখো এটা আমার লুক। তো যাই হোক, পুরোটা লুক দেখাতে পারছি না। এবার আমি পুজোতে বসবো, পুজোতে যাব। আর বেশিরভাগটাই গোছানো হয়ে গেছে। আর কি বলতো, পুজোর দিনে একটু বাড়ির বউয়ের মতো সাজতে আমার ভীষণ ভালো লাগে। এমনি দিন আমি শাড়ি পরতে পারি না, শাড়ি পরাও হয় না, কিন্তু পুজোর দিনটা আমি চেষ্টা করি একটু বাড়ির বউ হয়ে থাকতে। হয়তো অন্যান্য দিন আমি বাড়ির মেয়ে হয়ে থাকি। তো যাই হোক, চলো দেখা যাক পুজোয় কি কাজকর্ম করি, চলো সবটা দেখি। এই দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে এটা আমার লুক, দাঁড়াও দেখাচ্ছি যদিও। এই যে এটা, এই শাড়িটা আমাকে আমার ননদরা দিয়েছিল, কিন্তু আমি একদম পরার সময় পাইনি। তো আজকে ফাইনালি পরে নিলাম। আর এই দেখো, আর চলো আমি আমার মাকে অবশ্যই দেখাবো, কারণ আমি মাকে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর বলতে পারো পুজোটা আমিই দেবো, ব্রাহ্মণ ডাকিনি। তো চলো দেখা যাক। আর দেখো, দাঁড়াও দাঁড়াও, দেখো দাদু ফল কাটছে, ফল বানা। এটা আজকে আমার লুক। আর ওই যে আমার মা, ওখানে আর কি মায়ের প্রতিষ্ঠান করা হয়েছে। তো আমি এখন পুজো শুরু করব। আর কম বেশি সব গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের সেটা সঙ্গে সেটা শেয়ার করব।
দুর্গাপুজোর পরে ঠিক সাত দিনের মধ্যে হয় লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরীর কথার অর্থ কে আছো জেগে, এই পুজোর দিন নাকি জেগে থাকতে হয়। আর এই সমস্ত পুজোর কাজকর্ম আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা সমস্ত কিছু আয়োজন করতো আর পুরো পুজোটা আমাকে দিয়ে করাতো, সব গোছানো গাছানো সব কিছু আমাকে দিয়ে করাতো। আর সেখান থেকেই আমার শেখা। আর সেখান থেকে আমি ব্রাহ্মণকে না বলে আমি নিজে নিজে পাঁচালির প্রতিটা মন্ত্র পড়ে এবং প্রতিটা নিষ্ঠাভাবে আমি মা লক্ষ্মীর আরাধনা করলাম।
ব্রাহ্মণ ডেকে পুজো দেওয়াই যেত, কিন্তু আমাদের এখানে ব্রাহ্মণ বলেছিল দুপুর তিনটে আসবে, কিন্তু আমার তখন গোছানো গাছানো হতো না। কিন্তু বিশ্বাস করবে না, যখন আমি পুজো করতে বসবো তখনই ব্রাহ্মণ এসেছে পাড়ায়। কিন্তু আমি যে আগে থেকে মনে করে রেখেছিলাম যে আমি নিজে পুজো করব, সেই জন্য আর ব্রাহ্মণ ডেকে পুজো করা হলো না।
নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসে লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে।
পুজোতে তুমি ঠিক কতটা আয়োজন করলে, কতটা কী করলে, আমার মনে হয় তার থেকেও বেশি প্রয়োজন ভক্তি। মনে যদি ভক্তি থাকে তাহলে তুমি অনায়াসেই একটু সামান্য আয়োজন করেও কিন্তু তুমি ভগবানকে সন্তুষ্ট করতে পারবে। আর তার থেকেও বেশি আমি যেটা মনে করি, তুমি যদি মানুষকে ভালো না বাসো তাহলে তুমি কখনোই ভগবানের সেবা করতে পারো না। তো যাই হোক, ফাইনালি পুজোটা কমপ্লিট হয়ে গেল।
প্রসাদটা দিয়ে আসি, এই দেখো সবাইকে প্রসাদটা দিয়ে আসি। তো চলো এসে আবার এখন আমরা হচ্ছে যে মোমবাতি জ্বালাবো, কারণ আমাদের বাড়ির নিয়ম আছে যে লক্ষ্মী পুজোর দিন ঘর বাড়ির অন্ধকার রাখতে নেই, সেজন্য মোমবাতি জ্বালানো হচ্ছে। চলো মোমবাতি জ্বালানো শুরু করে দিই, তোমরাও দেখতে থাকো কিন্তু। আসুন,
সবার প্রথম মোমবাতিটা ঠাকুরের সামনে জ্বালালাম, এরপরে আমি সমস্ত বাড়ি মোমবাতির আলোয় আলোকিত করে তুলব। আমার বাপের বাড়িতে একমাত্র কালী পুজোর দিনই মোমবাতি জ্বালানো হয়, কিন্তু শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজোর দিনও মোমবাতি জ্বালানো হয়, কালী পুজোর দিনও জ্বালানো হয়। কিন্তু আমার ভীষণ ভালো লাগে মোমবাতি জ্বালাতে।
আমি এখন পুরো আমাদের বাড়িটাকে পুরো মোমবাতি দিয়ে জ্বালিয়ে পরিপূর্ণ করলাম, হয়তো কিছুটা দেখতে পেলে। তো চলো কিছুটা আমি তোমাদেরকে দেখাই।
মোমবাতির আলোতে আমার ছোট্ট কুড়ে ঘরটা কি সুন্দর লাগছে, তাই না বলো? আসলে বাসস্থান যেমনই হোক, বাসস্থানের সঙ্গে মিলেমিশে থাকা মানুষগুলোই আসল। মানুষগুলো যদি ভালো হয় না, জীবনে আর কিছুর প্রয়োজন হয় না, কি তাই তো?
দেখো এখন আমরা দুজন ফোটাবো বাজি, কি কি মজা। চলো সুন্দর করে বাজি ফুটিয়ে নিই। ড্রেস চেঞ্জ করে ফেলেছি, কারণ কতক্ষণ পরে থাকবো বলো। চলো বাজি ফুটিয়ে নিই।
ও
হ্যাঁ শুধু নাড়াবা, নাহলে জ্বলবে না।
চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই আমি জানি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধানে থাকবে। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবে, ঠিক আছে? তো চলো আজকের মতো আমরা আসি। আর তোমাদের প্রত্যেকের লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি খুব শিগগিরই নেক্সট ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।